Hello viewers, moonlight in broken room পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর কিছুক্ষণ পরই আপনাদের জানাতে চলেছি, দারিদ্র ধারে কাছে ঘেঁষবে না, ঠেকানো যাবে না টাকার বৃষ্টি, সুখ শান্তি উপচে পড়বে সংসারে। বাস্তুর নিয়ম মেনে বাড়িতে লাগান এই একটি ফুলের চারা। ভারতীয় শাস্ত্রের নির্দেশ অনুযায়ী এমন কিছু গাছ রয়েছে যা আপনার বাড়িতে লাগালে প্রবল সদর্থক শক্তির আহ্বান করে সেই গাছ। সংসারে শ্রীবৃদ্ধি হয় উত্তরোত্তর। সুখ সমৃদ্ধি নিয়ে আসার পাশাপাশি এই বিশেষ গাছের রয়েছে কিছু বাস্তু প্রতিকারের ক্ষমতা, আর তারই সাহায্যে বাস্তু প্রতিকারের মাধ্যমে এই গাছ লাগালে আপনার বাড়িতে কখনোই অর্থের অভাব হবে না। হিন্দু ধর্ম তথা ভারতীয় সংস্কৃতিতে কিছু গাছের বিশেষ গুরুত্ব রয়েছে এবং পূজাতেও ব্যবহৃত হয় এই গাছের ফুল। এটা বিশ্বাস করা হয় যে এই গাছগুলি বাড়িতে লাগালে সর্বদা সমৃদ্ধি আসে। শুধু তাই নয়, বাস্তুতে এই গাছগুলি সঠিক জায়গায় লাগানোরও পরামর্শ দেওয়া হয়। এর মধ্যে একটি হলো অপরাজিতা উদ্ভিদ, যা অত্যন্তই পবিত্র বলে বিবেচিত এবং এর জন্য বাস্তুমতে সঠিক দিক নির্দেশনা ও স্থান জানা থাকা প্রয়োজন। এই গাছটি বাড়িতে লাগালে এটি সম্পদের কারক হয়ে ওঠে এবং একই সঙ্গে এর প্রভাবে আপনার বাড়িতে সর্বদাই সুখ বিরাজ করবে। অপরাজিতা উদ্ভিদ এমন একটি উদ্ভিদ যা আপনার ঘর থেকে বাস্তুর ত্রুটি দূর করতে সাহায্য করবে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক অপরাজিতা গাছ কিভাবে বাড়িতে রাখলে বাড়িতে টাকার বৃষ্টি হবে। আর যাহারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাহারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। বাস্তু অনুসারে অপরাজিতা উদ্ভিদকে নানানভাবে গুরুত্বপূর্ণ মনে করা হয়। কথিত আছে যে এই গাছটি যে বাড়িতে লাগানো হয় সেখানে দেবী লক্ষ্মী সর্বদাই বিরাজ করেন। অপরাজিতা উদ্ভিদ বাড়ির সাফল্যের প্রতীক। এই উদ্ভিদের নাম স্পষ্ট করে এটি বিজয়ের প্রতীক। বাস্তু অনুসারে এই গাছটি আপনার বাড়িতে বহুল অংশে ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যা সুখ শান্তির কারক হয়ে ওঠে। এই গাছে জীবনের যাবতীয় বাধা এবং চ্যালেঞ্জের উপর বিজয়ের প্রতীক হিসেবে কাজ করে। যেহেতু এই গাছের ফুলগুলি নীল রঙের হয়, তাই এটি সর্বদা শান্তিপূর্ণ পরিবেশ তৈরিতে সাহায্য করে। অপরাজিতা উদ্ভিদকে সম্পদের উৎস হিসেবে বিবেচনা করা হয়। অপরাজিতা এমন একটি উদ্ভিদ যার ফুল যদি শিবকে নিবেদন করা হয় তবে তা সর্বদাই আপনার বাড়িতে সমৃদ্ধির কারণ হয়ে উঠতে পারে। সোমবার শিবলিঙ্গে এই ফুল নিবেদন করার পরামর্শ দেওয়া হয়। নীল রঙের এই ফুলটি ভগবান বিষ্ণুরও খুবই প্রিয় এবং এটি বাড়ির একটি পরিষ্কার জায়গায় লাগানোর পরামর্শ দেওয়া হয়। এছাড়াও বায়ু বিশুদ্ধ করার বিশেষ বৈশিষ্ট্যের কারণে বাড়িতে অপরাজিতা গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়।
আপনি যদি বাড়িতে অপরাজিতা গাছ রোপণ করেন তবে আপনাকে এটি সঠিক দিকে রোপণের পরামর্শ দেওয়া হয়। আপনি যদি এটি বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে লাগান তবে এটি আপনার জন্য বিশেষ ফলদায়ক হতে পারে। প্রকৃতপক্ষে পূর্ব এবং উত্তর পূর্ব দিকগুলি সর্বদাই নতুন সূচনা এবং ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত থাকে। তাই এদিকে এই গাছটি লাগালে আপনার বাড়িতে সর্বদা নতুন জিনিস আসে। আপনি যদি বসার ঘরে এই গাছটি রাখেন তবে এটি আপনার জন্য খুব শুভ বলে মনে করা হয়, কারণ এটি এমন একটি জায়গা যেখানে বাড়ির সমস্ত মানুষ একত্রিত হন। এই স্থানে অপরাজিতা গাছ লাগালে পরিবারের সবার মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকেও অপরাজিতা গাছ লাগাতে পারেন। এই দিকটিকে পুজোর জন্য সবচেয়ে উপযুক্ত দিক বলে মনে করা হয় এবং আপনি যদি এই দিকে অপরাজিতা গাছ লাগান তবে তা সারা ঘরেতেই ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকেও অপরাজিতা গাছ লাগাতে পারেন। এই দিকটিকে পুজোর জন্য সবচেয়ে উপযুক্ত দিক বলে মনে করা হয় এবং আপনি যদি এই দিকে অপরাজিতা গাছ লাগান তবে তা সারা ঘরেতেই ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। আপনার বাড়িতে যদি একটি স্টাডি রুম থাকে তবে আপনি এই ঘরেও এই গাছটি লাগাতে পারেন। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন যে আপনি বাড়ির মূল প্রবেশদ্বারেও অপরাজিতা গাছ লাগাতে পারেন। এতে দেবী লক্ষ্মীকে মূল প্রবেশদ্বারে নিয়ে আসে এবং আর্থিক অবস্থা সবসময় ভালো থাকে। আপনার বারান্দা পূর্ব বা পশ্চিমমুখে হলেও আপনি এই জায়গায় অপরাজিতা গাছ লাগাতে পারেন। এটি সর্বদা ঘরে সুখ নিয়ে আসে। আর্থিক লাভের জন্য অপরাজিতা ফুলের এই প্রতিকারগুলি করুন। আপনি যদি বাড়ির সুখ সমৃদ্ধি বজায় রাখতে চান এবং ধন সম্পদে আপনার সিন্ধুক ভর্তি থাকুক এমনটা চান, তবে আপনার মনে রাখতে হবে এই সহজ নিয়ম। এই গাছের পাঁচটি ফুল নিন এবং মন্দিরে দেবী লক্ষ্মীর পায়ের কাছে রাখুন। শুক্রবার এই প্রতিকারগুলি করে দেখুন এবং পরের দিন এই ফুলগুলি পুজোর স্থান থেকে তুলে নিন, ভালোভাবে শুকিয়ে নিন এবং একটি লাল কাপড়ে মুড়িয়ে বাড়ি নিরাপদে রাখুন। এই সমাধানের মাধ্যমে আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না এবং সর্বদা অর্থের প্রবাহ থাকবে, ফল পাবেন রাতারাতি। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।